আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। পদত্যাগের প্রশ্নের উত্তরে কি বললেন টিউলিপ? এরপর জানিয়ে দিব বিএনপির বিশেষ নির্দেশনা মানছেন না নেতাকর্মীরা। এদিকে বিএনপির দুই নেতাকে শোকজ। আরও জানিয়ে দিব বাংলাদেশি দক্ষ কর্মী নিতে দক্ষিণ কোরিয়ার প্রতি আহ্বান। সর্বশেষ জানিয়ে দিব তিন বিভাগে কমবে রাতের তাপমাত্রা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। পদত্যাগের প্রশ্নে কি উত্তর দিলেন টিউলিপ? দুর্নীতির অভিযোগ ওঠায় পদত্যাগের প্রশ্নের মুখোমুখি হলেন ব্রিটেনে ক্ষমতাসীন লেবার পার্টির ইকোনমিক সেক্রেটারি ও সিটি মিনিস্টার এবং শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিক। তবে এই প্রশ্নের কোনো উত্তর না দিয়ে এড়িয়ে যান তিনি। সোমবার ১৩ জানুয়ারি লন্ডনের বাসা থেকে বের হওয়ার সময় তাকে প্রশ্ন করা হয়েছিল। যুক্তরাজ্যভিত্তিক সংবাদ মাধ্যম স্কাই নিউজ সোমবার ১৩ জানুয়ারি ২৬ সেকেন্ডের একটি ভিডিও প্রকাশ করা হয়। এতে দেখা যায়, বাসা থেকে বের হয়ে যাওয়ার সময় কয়েকজন সাংবাদিক টিউলিপকে প্রশ্ন করেছেন তিনি পদত্যাগ করবেন কিনা। তবে এ প্রশ্নের জবাব না দিয়ে বারবার গুড মর্নিং বা শুভ সকাল বলে কাটিয়ে গেছেন তিনি। দুবার প্রশ্ন করা হলে দুইবার তিনি একই কথা বলেন। পরে গাড়িতে উঠে বেরিয়ে যান ব্রিটেনের এই মন্ত্রী। টিউলিপ সিদ্দিক যুক্তরাষ্ট্রের সিটি মিনিস্টার হিসেবে আর্থিক দুর্নীতি দেখভালের দায়িত্বে রয়েছেন। সম্প্রতি তার খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংশ্লিষ্টদের মালিকানাধীন সম্পত্তির সঙ্গে তার সম্পর্ক থাকার অভিযোগ উঠেছে। বেশ কয়েকবার আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে অভিযোগ প্রকাশ করে দাবি করা হয় যে তিনি বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মিত্রদের কাছ থেকে লন্ডনে বিনামূল্যে ফ্ল্যাট পেয়েছেন। বিএনপির বিশেষ নির্দেশনা মানছে না নেতাকর্মীরা। মোটরসাইকেল বহর ও কারসহ অন্য কোনো যানবাহনে শোভাযাত্রা না করতে বিএনপির নির্দেশ থাকলেও তা মানছেন না বিভিন্ন জেলার নেতাকর্মীরা। দলীয় নির্দেশনা উপেক্ষা করে ইতোমধ্যে দেশের বিভিন্ন এলাকায় শোডাউন, মোটরবাইক শোডাউন অব্যাহত রয়েছে। সর্বশেষ সোমবার ১৩ জানুয়ারি নোয়াখালীর হাতিয়ায় এমন শোডাউনের খবর পাওয়া গেছে। দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে নোয়াখালীর হাতিয়া উপজেলা বিএনপির উদ্যোগে আয়োজিত জনসভার আগে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীমের অনুসারীরা এই শোডাউন করেন। দলীয় সূত্রে জানা যায়, বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম তার অনুসারীদের নিয়ে নোয়াখালী জেলার হাতিয়ায় মোটরসাইকেল শোডাউন করেন। কয়েক শতাধিক মোটরসাইকেল যোগে শোডাউন করে সমাবেশে যোগ দিতে যাওয়ার সময় রাস্তায় যানজট সৃষ্টি হয়। এতে সাধারণ মানুষকে কিছুটা ভোগান্তিতে পড়তে হয়, যার কারণে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। বিএনপির দুই নেতাকে শোকজ। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক দুই শীর্ষ নেতাকে কারণ দর্শানোর চিঠি দিয়েছে কেন্দ্রীয় বিএনপি। আগামী 18 জানুয়ারি অনুষ্ঠিতব্য জেলা বিএনপির সম্মেলন প্রতিহতের ঘোষণা দেওয়ায় তাদের এ নোটিশ দেওয়া হয়। সোমবার 13 জানুয়ারি দুপুরে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে এ তথ্য জানা যায়। শোকজপ্রাপ্ত নেতারা হলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা ও সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক। আগামী দুদিনের মধ্যে তাদেরকে নোটিশের জবাব দিতে বলা হয়েছে। এর আগে রোববার 12 জানুয়ারি দুপুরে ব্রাহ্মণবাড়িয়া পৌর মুক্তমঞ্চে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের দাবিতে অনুষ্ঠিত জনসভায় জেলা বিএনপির সম্মেলন প্রতিহতের ঘোষণা দেন দলটির একাংশের নেতাকর্মীরা। বেশ কিছুদিন ধরেই বর্তমান আহ্বায়ক কমিটির বিরোধিতা করে আসছিল জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান ও সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হকের নেতৃত্বাধীন একাংশের নেতাকর্মীরা। কারণ দর্শানো নোটিশে বলা হয়, গত 8 জানুয়ারি ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ উপজেলার একটি রেস্তোরাঁয় বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, অর্থনৈতিক বিষয় সম্পাদক খালেদ হোসেন মাহবুব, জেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মান্নান ও সদস্য সচিব সিরাজুল ইসলাম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বাংলাদেশি দক্ষ কর্মী নিতে দক্ষিণ কোরিয়ার প্রতি আহ্বান। বাংলাদেশ থেকে আরও বেশি হারে দক্ষ কর্মী নিতে দক্ষিণ কোরিয়ার প্রতি আহ্বান জানিয়েছেন Dhaka Chamber of Commerce and Industry সভাপতি তাসকিন আহমেদ। একই সঙ্গে চড়া ও চামড়াজাত পণ্য, তৈরি পোশাক, জাহাজ নির্মাণ, এপিআই, অটোমোবাইল, ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর, তথ্য প্রযুক্তি প্রভৃতি খাতে প্রযুক্তিগত সহায়তার পাশাপাশি এসব শিল্প খাতে আরও বেশি হারে বিনিয়োগের আহ্বান জানান। সোমবার 13 জানুয়ারি বাংলাদেশে নিযুক্ত দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূত পার্ক ইয়াং শিকের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ আহ্বান জানান। সাক্ষাৎকালে ডিসিসিআই সভাপতি তাসকিন আহমেদ জানান, 2023-24 অর্থ বছরে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল 1.39 বিলিয়ন মার্কিন ডলার, যেখানে আমদানি রফতানির পরিমাণ ছিল যথাক্রমে 902.90 মিলিয়ন ও 491.73 মিলিয়ন মার্কিন ডলার। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশে বিনিয়োগকারী দেশ হিসেবে দক্ষিণ কোরিয়ার অবস্থান তৃতীয়। এরই মধ্যে দেশটি বাংলাদেশে 1.56 বিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করেছে। তিন বিভাগে কমবে রাতের তাপমাত্রা। আগামী 24 ঘন্টার মধ্যে তিন বিভাগে রাতের তাপমাত্রা কমবে, অপরদিকে তাপমাত্রা বাড়বে পাঁচ বিভাগে। পাশাপাশি দিনের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সোমবার 13 জানুয়ারি আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ বজলুর রশিদের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। আবহাওয়া অফিস জানায়, আগামী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দেশের অন্যত্র রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার 14 জানুয়ারি সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আগামী বুধবার 15 জানুয়ারি সন্ধ্যা 6টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের আবহাওয়া কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। এছাড়া সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আগামী 5 দিনের শেষের দিকে তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।